শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে শাক সবজিকে ইংলিশে বলা হয় ভেজিটেবল বরবটি বরবটিকে ইংলিশে বলা হয় লং বিন সজনে ডাটা সজনে ডাটাকে ইংলিশে বলা হয় ড্রামস্টিক পটল পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গড কুদরি কুদরিকে ইংলিশে বলা হয় আইভি গড ঝিঙ্গে ঝিঙ্গেকে ইংলিশে বলা হয় রিচ গড কুমড়ো চালকুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গড কাঁকরোল কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গড শতমুলি শতমুলিকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস কচু কচুকে ইংলিশে বলা হয় টারোরুট কুমড়ো কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন পুঁইশাক পুঁইশাককে ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ পেঁয়াজ কলি পেঁয়াজ কলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন আলু আলুকে ইংলিশে বলা হয় পটেটো রাঙা আলু রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো গাজর গাজরকে ইংলিশে বলা হয় ক্যারোট ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি ধনে পাতা ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার টমেটো টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার মূলা মূলাকে ইংলিশে বলা হয় রেডিস লাউ লাউকে ইংলিশে বলা হয় বটলগল বেগুন বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিঞ্জাল ভুট্টা ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন পেঁয়াজ পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন বিট বিটকে ইংলিশে বলা হয় বিট রুট মটরশুটি মটরশুটিকে ইংলিশে ইংলিশে বলা হয় পিস পিস আদা আদাকে ইংলিশে বলা হয়

ওলকপিকে ইংলিশে বলা হয় কোল রাবি ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম ঢ্যাঁড়স ঢ্যাঁড়সকে ইংলিশে বলা হয় লঙ্কা লঙ্কা কে ইংলিশে বলা হয় চিলি বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ।